তারাপীঠের একটি বেসরকারি হোটেলে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে বৈঠক শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠকের রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা বীরভূম জেলা কমিটির সদস্য সহ

সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস হতো এবং বীরভূমেও আমরা যেভাবে আজকে বৈঠক করেছি যে সারা পেয়েছি এবং আমাদের বিভিন্ন স্তরের গতিক পরাধিকারী যারা ছবি তারা বৈঠকে সবাই উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান পারবে এবং বীরভূম ঠিক আছে মবিষ্য কবু মবিষব জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেখানে কোনো দুর্গতদের সাহায্য করা হয়নি কিন্তু গার্ডেন রিজে সাহায্য করলেন কি করে

তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাত্রিবেলা পৌঁছেছে এবার যেহেতু আদর্শ বিধি চালু রয়েছে আর চালু ছিল সেটা রাজনৈতিক দিতে হয়ে থাকে পারেন সেই কারণে যাদেরকে রিলিফ ক্যাম্পে রাখা রয়েছে তাদের যাতে সঠিকভাবে পরিষেবা পৌঁছায় পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও আদর্শ বিধি নিতে গেলে তাদের বাড়ির ব্যবস্থা চালানোর ব্যবস্থা সব সরকার করে

আমি আশা করবো দু হাজার একুশ সালের পর থেকে আমি চ্যালেঞ্জটা করছি যে আপনি একসঙ্গে কয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে সে পত্রটা এক হাতে ধরুন আর এক হাতে বাইকে বলুন বাংলাদেশ আজকে দু হাজার সাল থেকে আবাস ক্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা হতো দুটো ছোট্ট শিশু ফুলের মতো ছোট্ট একটা দু বছরের মেয়ে তার নাম পিউ আর চোদ্দ বছরের ছেলে বার্নিশে বাড়ি ময়নাগুড়ি টু ব্লক তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকতো তাহলে তাদেরকে এই অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো এর জন্য দায় দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকার তবে আমরা মানুষকে বলেছি যে আগামী দিনে আবাসের ব্যবস্থা আমাদের সরকারি করবে এমন একটা অভিযোগ আমার বিরুদ্ধে নির্বাচন কমিশনে গিয়ে থাকে নির্বাচন কমিশন কলম নির্বাচন কমিশন নই এবং তাদের যদি মনে হয় আমি কোন রকম কোন টাকা নয় ছয় করেছি তাদের আইনের পদক্ষেপ নেওয়া উচিত দিয়েছে আগে প্রশ্ন করুন আপনি সুকান্ত মজুমদার অধিকারী আর পুলিশ কেস বা পশ্চিমবঙ্গ পুলিশ পুলিশ তাকে আপনি বারাসে প্রার্থী করেছেন খবরের সংবাদপত্র সংবাদপত্রে সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন এই প্রশ্নগুলো করার মতো সৎসাহস তো আপনাদের নেই আপনারা তৃণমূলকে প্রশ্ন করবেন আমরা উত্তর দিচ্ছি কোনো অসুবিধা নেই বিজেপির বিধায়ক বলছে শান্তনু ঠাকুর হচ্ছে গাঁজা খুন আমি বলছি না অসীম সরকার বলছে হরিণঘাটার বিধায়ক আর আপনারা দেখাচ্ছেন তৃণমূল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই তৃণমূল আরো শক্তিশালী জয়ের ব্যবধান বাড়বে চাকরির যখন

বিজেপিতে যায়নি তাই জেল খাটছে আজকে যদি বিজেপিতে যেত যেভাবে অজিত পাওয়ার গেছে যেভাবে শুভেন্দু অধিকারী গেছে যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে যেভাবে নারায়ণ রানে গেছে ধোয়া তুলসী পাতা হয়ে যেত এই আগে নবীন জিন্দাল জয়েন করেছে তার বিরুদ্ধে একাধিক কয়লা কেলেঙ্কারির অভিযোগ রয়েছে আজকে ধোয়া তুলসী পাতা বিজেপিতে চলে গেছে তাদেরকে প্রকাশ্যে টিভির ক্যামেরায় নির্লজ্জের মতো টাকা নিতে দেখা গেছে তারা বিজেপিতে চলে গেছে ধোয়া তুলসী পাতা অনুব্রত মন্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায় গরু পাচার মামলায় আপনি দেখুন এখানে দশ দিন আগেও মেমারিতে ইউপি বিহার থেকে গরু আসছিল পশ্চিমবঙ্গ পুলিশ হাইকোর্টে যান যদি একটা বিজেপির লোককে করে করে হাইকোর্ট স্টে বিহার বিহারের মুখ্যমন্ত্রীকে ইউপির মুখ্যমন্ত্রীকে তৃণমূল তৃণমূলের কোন প্রতিনিধিত্ব বিহারে নেই তৃণমূলের কোন প্রতিনিধিত্ব ইউপি সরকারে নেই একদিকে যোগী আদিত্যনাথ একদিকে নীতিশ কুমার দুটোই বিজেপির মুখ্যমন্ত্রী একটা শরিক সরকার একটা নিজেদের সরকার সেখান থেকে গরু গরু আসছে পূর্ব বর্ধমান জেলার মেমারি পুলিশ স্টেশন অ্যারেস্ট করেছে তা চোদ্দ মাস আঠারো মাস বিশ মাস অনুব্রত মন্ডল জেলে তারপরেও গরু পাচার হচ্ছে আর আসছে বিহার থেকে উত্তর